আরে বাপরে, পুরো চোখের সামনে এত বড় একটা কুমির শুয়ে রয়েছে, মনে হচ্ছে একটুখানি হালকা করে ওকে টাচ করি, কিন্তু করার মতন কোনো অপশান নেই। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই ভালো আছো। আমরা আজকে সুন্দরবন রয়েছে, আজকে আমাদের দ্বিতীয় দিন। তো এখানে এসেছি আমরা বেসিক্যালি বাঘ দেখার জন্য, আর আজকে 100% আমরা এখানে বাঘ দেখতে পারবো, এটা হচ্ছে আমাদের দীর্ঘ বিশ্বাস। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা বাঘ দেখতে পারবে। তো দেখো এখানে লোকেশানটা এত সুন্দর না, পুরো চারদিকে সবুজ আর সবুজ, মন প্রাণটা সত্যি বলছি পুরো জড়িয়ে গেল। এখানকার বাড়িগুলো দেখো কত সুন্দর। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে রওনা দেওয়া যাক। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। দেখো সকালে আমরা এখন অবধি ব্রেকফাস্ট করিনি, কেন কি আমাদের ব্রেকফাস্টটা হবে সেই লঞ্চের মধ্যে। ভাই বুঝতে পারছো, একটা আলাদাই ভাইবস, আলাদাই ভাইবস। তো রীতিমতো আমরা লঞ্চের মধ্যে উঠে পড়লাম। আর গিয়ে সেখানে না বিশ্বাস করে এই যে জেঠু আর জেঠিমাটাকে দেখছো না, এরা হচ্ছে আমাদের এই আগের দিন থেকে পুরো রান্না করছে কনস্ট্যান্ট, ঠিক আছে। আর এত সুন্দর এদের রান্না যে কী বলবো। তাই এদের সাথে একটুখানি কথা বলে নিলাম। আর এরা আমাদের সকালবেলা ব্রেকফাস্টটা রান্না করছে। আর আমাদের এই তপু মহারাজকে দেখো, এ বলছে ভাই অলরেডি আমি এখানে চারবার এসে গেছি, বাট চারবার আসাতে একটা বারের জন্য বাঘ দেখতে পাই না। আমি বললাম ভাই বাঘ দেখতে পারবো, অবশ্যই দেখতে পারবো, চল তোদেরকে দেখাচ্ছি বাঘ। তো রীতিমতো আমাদের ফার্স্ট লোকেশান যেটা আমরা ভিজিট করছি সেটা হচ্ছে সজনেখালি। আর এখানে একটা গাইড নেওয়া হয়েছিল, যে গাইড কাকুটা আমাদেরকে খুব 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 ভালো করে বোঝাচ্ছিল যে কোথায় কী রয়েছে, কতক্ষণ থাকে বা কি এক্সিট টেক্সিটটা সমস্ত কিছু বোঝাচ্ছিল। এখানে একটা ভাই মাছের কথা বলেছিল, সেই মাছটাতে পরে এসে তার আগে দেখো এই ছোট্ট একটা কুমির দেখো শুয়ে রয়েছে। আরও আরেকটা কুমির আছে, কোথায় শুয়ে রয়েছে সেটা তোমরা দেখলে অবাক হবে। চলো সেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। বাট আমি ভাবছিলাম যে ফার্স্টে এটা ফলস, কিন্তু না ভাই এটা অরিজিনাল, জানো তো। কিন্তু দূর থেকে দেখো তাই মনে হচ্ছে যে এটা একটা ফলস কুমির বসে রয়েছে এইভাবে, কিন্তু না, এটা পুরো অরিজিনাল কুমির। তো এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা যাচ্ছি, যেতে হঠাৎ দেখছি কচ্ছপ। বাট এই কচ্ছপগুলো কিন্তু রিয়েল না, ঠিক আছে, কচ্ছপগুলো সবটাই নকল। আমি ভেবেছিলাম সাডেন কি এটা অরিজিনাল কচ্ছপ, ঠিক আছে।
দেখো এটা একটা ছোটোখাটো জু সুন্দরবনে, ঠিক আছে। আর সোজা দেখো একটা লাঠির মতন ভাসছে না জলের মধ্যে, এটা কোনো লাঠি নয়, এটা একটা মাছ, যে মাছটা নাকি হাওয়াতে ওড়ে, ঠিক আছে। এটা আমাদের কাকুটা বললো, আমরা বিশ্বাস করলাম, উড়তে দেখিনি, ঠিক আছে। তবে যাই হোক, আমরা এখন ফার্স্ট ওয়াচ টাওয়ারে ভিজিট করছি, যেখান থেকে নাকি টোটাল সুন্দরবনের ভিউটা নাকি খুব ভালোভাবে দেখা যায়, আর বাঘ দেখারও নাকি চান্সেস হলেও হতে পারে। তো সেই আশাতে আমরা সবাই মিলে ওয়াচ টাওয়ারে উঠতে শুরু করে দিলাম। আর উঠতে উঠতে হঠাৎ দেখছি যে একটা মৌমাছির চাক। যদি এই মৌমাছির চাক থেকে একটু মধু পেড়ে দিত তাহলে আর স্ক্যাম হতো না। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এটা তোমরা জেনে রাখো, সুন্দরবনে কিন্তু মৌমাছির মধু নিয়ে কিন্তু অনেক স্ক্যাম হয়, ঠিক আছে। তো যাই হোক চলো এখান থেকে দেখো ভিউটা কত সুন্দর লাগছে দেখতে, মানে অনেক দূর অবধি পুরো দেখা যাচ্ছিলো, ঠিক আছে, পুরো সবুজ আর সবুজ। আর ফার্স্টে বলেছিলাম তোমাদেরকে এমন একটা কুমিরের সাথে ইন্ট্রোডিউস করা হয়েছে, এই কুমিরটা ব্রেকআপ করে ড্রেনের মধ্যে শুয়ে রয়েছে। দেখো এটাই হচ্ছে সেই কুমিরটা, যে ডাকলাম না, কি সুন্দর তাকিয়ে আছে দেখো বড় বড় চোখে। আর এটা হচ্ছে একটা সুন্দরী গাছ, ঠিক আছে। এই গাছের পাতা স্মেলটা এত সুন্দর না যে তোমাদেরকে কি বলবো, যদি তোমরা কখনো নিয়ে থাকো স্মেল, অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই জায়গাটা দেখো এত সুন্দর, খুবই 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 ভালো লাগছে আমাদের, সিরিয়াসলি খুবই ভালো লাগছে। আর দেখো ছোটোবেলায় আমরা বইতে পড়েছিলাম যে গাছের শেকড়গুলো নাকি উপরে উঠে থাকে, সেম জিনিসটা এখানে দেখো। এটা আমি ফার্স্ট টাইম দেখছি ভাই, ঠিক আছে, কেন কি আমি ফার্স্ট টাইম সুন্দরবন ভিজিট করছি। তো দেখো আমাদের ফার্স্ট লোকেশান ভিজিট শেষ।
খুব ভালো লাগলো জায়গাটা করে, খুব মানে খুবই ভালো লাগলো। তোমরা আসো, তোমাদের অবশ্যই সজনেখালি ঘোরাবে। আর আমরা সবাই মিলে বোর্ডের মধ্যে চলে আসলাম। না আসার সাথে সাথে আমাদেরকে দিয়ে দিল কি নান, তার সাথে গরম গরম মটর দিয়ে তরকারি আর একটা করে মিষ্টি, ঠিক আছে? আমাদের বাঙালিরা যদি একটু মিষ্টি না খায় তাহলে তো হতেই পারে না। আর এইভাবে ভাই খাওয়ার ঠিক মজাটাই আলাদা বোর্ডের মধ্যে, বিশ্বাস করো তোমরা। দেখো আমরা বোর্ডের মধ্যে ছিলাম টোটাল 43 জন, একটা পুরো পরিবারের মতন আমরা সবাই সবার সাথে ট্রিট করছিলাম, ঠিক আছে? আর দেখো বোর্ডের সামনে এসে আমি কিছুক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে আধা ঘন্টার উপরে আমরা বসেছিলাম। আর এত ভালো লাগছিল না এখানটায় বসে থেকে যে কী বলবো, তুমি একবার ফিল করে দেখো জাস্ট, যে পুরো সাইডটা গ্রিন আর গ্রিন, মিডিল থেকে একটা ঠিক নৌকো যাচ্ছে, এত অপূর্ব লাগবে না, জাস্ট থিঙ্কিং করলেই অপূর্ব লাগবে। আরে বাচ্চাটাকে দেখো কি পাকা গো, বাচ্চাটা কি পাকা যে তোমাদেরকে কি বলবো। সেই বর্ধমান থেকে এসে জানো, সেই বর্ধমান কত দূর, টোটাল ফ্যামিলি এদের সাথে এসে, বাট বাচ্চাটা আমাদের সাথে 24 ঘন্টা ছিল, এত কিউট না বাচ্চাটা, খুবই ভালো লাগছিল। তো যাই হোক আমরা চলে আসলাম আমাদের নেক্সট লোকেশন, যেটা হচ্ছে দোবাঁকি ক্যাম্প। এখানে নাকি বাঘ দেখার চান্স 100 কি 200 কি 400% চান্স আছে। ঠিক এরকম মিডিল থেকে রাস্তাটা গেছে, দু সাইডে পুরো জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে? খুব এক্সাইটেড, খুব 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 এক্সাইটেড আমরা বাঘ দেখার জন্য। হঠাৎ না ভাই পুরো বৃষ্টি নেমে গেল, আর বৃষ্টি নামলো না, আমরা পুরো খুব দৌড়ালাম, কিন্তু সামনে কোনো শেড পেলাম না যে মাথার উপরে একটু শেড দেবো, পুরো বৃষ্টিতে ভিজে গেলাম। কিন্তু দুঃখের বিষয় না, আর কোনো বাঘই দেখতে পারলাম না, কিন্তু একটা ছোট্ট বান্দর দেখতে পারলাম। দেখো বান্দরটাকে দেখেছো? তো যাই হোক আমরা নেক্সট ওয়াচটাওয়ারের উপর উঠছি, এখানে একটা চান্স আছে, ঠিক আছে, বাঘ দেখার জন্য। এখানে 100 কি 200% চান্স আছে এখানে বাঘ দেখার জন্য, ঠিক আছে? বাট উঠে না দূর দূর দিকে দেখছি, জুম করে দেখছি, কিন্তু বাঘ আর দেখতে পাচ্ছি না। কিন্তু হঠাৎ দেখছি কি না যেখানে দুটো হরিণ শুয়ে রয়েছে। এটা দেখো আমাদের এত ভালো লাগলো এইভাবে দেখা। দেখো আমরা কিন্তু আমাদের ন্যাচারালি কলকাতা জুতে গেলে কিন্তু বাঘ, সিংহ, হিরণ সব কিছু দেখতে পাই, বাট এইভাবে ন্যাচারাল জায়গাটা দেখার একটা মজাটাই আলাদা, ঠিক আছে? তো যাই হোক অনেক কষ্টে আমরা আবার বোটে রিটার্ন চলে আসলাম। কাকু বললাম কাকু বোটটা আমাকে দাও, আমি এবার চালাবো, ঠিক আছে? কাকু অনেক কষ্ট আমায় দিল, বুকের মধ্যে হাত পাত রেখে। তো যাই হোক চালাতে তো পারছিলাম না। তো ইতিমধ্যে আমাদের খাবার চলে এসেছে। দেখো আজকের খাবারের হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, সাথে এটা হচ্ছে ভাই কচু শাক, আর সাথে আলু ভাজা, ডাল, পাঁপড়, মিষ্টি তো রয়েছে, ঠিক আছে? তো সবার প্রথম শুরু হয়ে গেল ভাই লাল লাল চিংড়ি মাছের মালাইকারি দিয়ে। এত অপূর্ব হয়েছে না ভাই রান্নাটা, তোমাদেরকে কি বলবো। আর এটা হচ্ছে ভাই কলা পাতায় মোড়ানো ইলিশ মাছ, যেটাকে বলা হয় ভাপা ইলিশ, ঠিক আছে? এত সুন্দর রান্না করেছে যে তোমাদেরকে কি বলবো। সেম আমি ইলিশ মাছ খেতে পারি না যেহেতু এত বেশি কাটা, কিন্তু ঝোলটা দিয়ে যখন মেখে খাচ্ছি না ভাই অমায়িক লাগছে আমাকে। আর একে দেখো ভাই ইলিশ মাছটা কীভাবে খেয়ে নিচ্ছে ভাই, এত কাটা কী করে খায়। তো যাই হোক খাওয়া দাওয়ার পর একটু তো রেস্ট দরকার আমাদেরকে, রেস্ট নেওয়ার পর আমরা চলে আসলাম আবার আমাদের হোটেলে। তো ফ্রেশ হয়ে আসার সাথে সাথে দেখছি হঠাৎ বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? বৃষ্টিতে দেখো আমাদের দুই ভাই মিলে ভেজা স্টার্ট করে দিয়েছে। ভাই আমারও খুব মন করছিলো ভিজতে, কিন্তু ভিজতে যাইনি যদি শরীরটা খারাপ হয়ে যায় তাই। আর এখানে দেখো সন্ধ্যাবেলা, আর এখানে বাউল গান হচ্ছিল।
দেখো, গান শোনার পর আমি চলে গেলাম বাইরে একটু ম্যাগি খাওয়ার জন্য। অবশ্য আমাদেরকে একটু পরে ডিনার দিয়ে দেবে, বাট তাও একটু ম্যাগি খেলাম। তো আজকে রাতের আমাদের ডিনারে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর তার সাথে হচ্ছে চিলি চিকেন, ঠিক আছে। চিলি চিকেনের টেস্টটা এতটা সুন্দর ছিল না যে তোমরা যদি না খেতে তো মিস করতে, ঠিক আছে। খুবই ভালো লাগলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কেন কি কালকে ফার্স্ট মর্নিং আমরা বেরাবো, আরেকটা লোকেশন ভিজিট করবো, তারপর আমরা আমাদের মতন বাড়ি চলে আসবো। তো চলো, তোমরা যারা যারা সুন্দরবন আসতে চাইছো তারা অতি অবশ্যই কন্ট্যাক্ট করো সরকারদের সাথে, একমাত্র এরাই তোমাদেরকে খুব অল্প প্রাইসে খুব সুন্দর করে সুন্দরবন ঘোরাতে পারবে।